চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেটি বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। স্থানীয় সরকার বিভাগের বিগত 3 জুন 2024 তারিখের এত নম্বর সড়ক মূলে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চাকরি কর্মচারী চাকরি বিধিমালা 2019 অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে 2015 সালের জাতীয় বেতন স্কেলে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও শর্তাবলী অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর ১-এর ব্যক্তিগত সহকারী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিবে, পদের সংখ্যা ৮টি, ৮ জন ব্যক্তিগত সহকারী নিবে, যাদের বয়স সময়সীমা থাকবে ৩২ বছর পর্যন্ত। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, অর্থাৎ ১৩ গ্রেডের চাকরি হবে। নিয়োগ যোগ্যতা হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। খ নাম্বার, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা হতে হবে। ২ নম্বর ক্রমিক নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদসংখ্যা ১০০টি, বয়সসীমা ৩২ বছর পর্যন্ত, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, অর্থাৎ ১৬ গ্রেডের চাকরি হবে। ক নম্বর, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর, মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। ৩ নম্বর, হিসাব সহকারী, যেখানে পদসংখ্যা ৫০টি, বয়স সীমা ৩২, বেতন স্কেল ১৬ গ্রেডের ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ নম্বর, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ১২/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সের সময়সীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে যদি কোনো এফিডেভিট থাকে তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এত নং এত তারিখ ৬/১০/২০২৪ খ্রিস্টাব্দের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। মূল অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি dncc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা আবেদন ফি জমাদানের শুরু তারিখ ২১/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে শেষ সময় ১২/৫/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে যারা সাবমিট করবেন তারা পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে। পূর্বের ন্যায় সরকারি চাকরির ক্ষেত্রে যেমন ছবির ক্ষেত্রে ৩০০ বাই ৩০০ এবং স্বাক্ষরের ক্ষেত্রে ৩০০ বাই ৮০, এটি নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, তাই অবশ্যই সেটা পূরণকল্পে আপনাকে শতভাগ নিশ্চিত হতে হবে যে সেটি সঠিক দিচ্ছেন কিনা। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। SMS এর মাধ্যমে নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। বিজ্ঞপ্তিটির ২ নং কলামের ১ হতে ৩ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং সার্ভিস চার্জ ১২ টাকা ভ্যাট সহ মোট ১১২ টাকা প্রদান করতে হবে। অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না এবং SMS এর মাধ্যমে কিভাবে প্রেরণ করবেন আপনারা সেটা এখানে বিস্তারিত উল্লেখ করা আছে। যেভাবে যেভাবে আপনাদের SMS করতে হবে সেটা এখানে ডেমো আকারে দেওয়া আছে। ৬ নম্বর, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি dncc.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে, তাই উক্ত নম্বরটিতে সবসময় সচল রাখতে হবে। SMS পড়বেন এবং প্রাপ্ত নির্দেশনা অনুযায়ী তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS এর প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করার পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন দিয়ে প্রার্থীগণ নিম্ন বর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে যায় বা মনে না থাকে, দীর্ঘদিন থাকার কারণে আমরা ভুলে যাই, সেটার জন্য যেভাবে পুনরুদ্ধার করবেন সেটারও এখানে ডেমো দেওয়া আছে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে বা বিজ্ঞপ্তিতে চাওয়া যোগ্যতার সাথে সামঞ্জস্যতাপূর্ণ অসামঞ্জস্যপূর্ণ কোনো তথ্য প্রদান করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নম্বর 1 থেকে 6 পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীদের সকল শিক্ষাগত যোগ্যতা সনদপ্রাপ্ত থাকতে হবে। প্রার্থীর যে ইউনিয়ন বা পৌরসভা সিটি কর্পোরেশনের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র প্রদান করতে হবে। কোটা দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ বা প্রমাণপত্র দাখিল করতে হবে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র থাকতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত ছবিসহ আবেদনপত্রের ফটোকপি থাকতে হবে। 6 নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ডিএনসিসির ওয়েবসাইটে পাওয়া যাবে। 7 নম্বর, নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। 8 নম্বর, নিয়োগে সরকার সর্বশেষ বিধিমালা ও কোঠা নীতি অনুসরণ করা হবে এবং পরবর্তীতে সংশ্লিষ্ট বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। 9 নম্বর, কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি 2 নং কলমের 1 হতে 3 নং পদের জন্য পরীক্ষার ফি ও সার্ভিস চার্জ ভ্যাট সহ বাবদ মোট 112 টাকা এবং টাকা টেলিটক প্রিপেইড মোবাইল ব্যবহার করে প্রদান করতে হবে। টাকার যে অঙ্কটা 112 টাকা, যেটা আমি পূর্বেই আপনাদের উল্লেখ করেছি। 11 নম্বর, লিখিত বা মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। উপরে উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হলো। জ্যেষ্ঠতার ক্রম অনুসারে নয়, এখানে সিরিয়াল ভাবে দেওয়া আছে। জি, এই ছিল আজকের আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে সার্কুলার দিয়েছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, সেটার বিস্তারিত আলোচনা। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।